গৌহাটি হাইকোর্টের পঞ্চায়েত নির্বাচন নিয়ে দেওয়া আদেশ সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করেছে কিছু সংবাদ মাধ্যম। আদালতের নির্দেশনায় বলা হয়েছে, নয়টি গাঁও পঞ্চায়েত নয়, বরং নয়টি রিট পিটিশনে অন্তর্ভুক্ত গাঁও পঞ্চায়েতে নির্বাচন আপাতত স্থগিত থাকবে, তবে বাকি পঞ্চায়েতগুলোতে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আজ হাইলাকান্দি জেলা সদরে এক সংবাদ সম্মেলনে এই বিষয়টি পরিষ্কার করেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং পঞ্চায়েত ডিলিমিটেশনের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে আবেদনকারী হাইলাকান্দি জেলার বিডিএসএফ সভাপতি আব্দুল আহাদ লস্কর সহ চার পিটিশনার। সংবাদ সম্মেলনে তারা বলেন, কিছু সংবাদ মাধ্যম ভুলভাবে দাবি করেছে যে নয়টি গাঁও পঞ্চায়েতে নির্বাচন স্থগিত রাখা হয়েছে, তবে আদেশে স্পষ্ট বলা হয়েছে শুধুমাত্র রিট পিটিশনের অন্তর্ভুক্ত গাঁও পঞ্চায়েতগুলোতেই নির্বাচন আপাতত স্থগিত থাকবে। তারা অভিযোগ করেন, সংবাদ মাধ্যমের এমন ভুল তথ্য জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। একই সঙ্গে তারা সঠিক তথ্য প্রকাশে দায়িত্বশীল সাংবাদিকতার আহ্বান জানান। এখন সরাসরি নিয়ে যাচ্ছি সংবাদ সম্মেলনে, শুনুন এ বিষয়ে তারা কি বলছেন।
আজকের এই সাংবাদিক সম্মেলনে প্রত্যেক সাংবাদিক আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। যেহেতু আপনারা এখানে এসেছেন আমাদের খবর সংগ্রহ করার জন্য, তো সর্বপ্রথমে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমরা সমস্ত আসাম তথা বরাক উপত্যকার সর্বসাধারণকে কিছু জিনিস জানানোর জন্য, কিছু বিষয় জনসাধারণের সামনে উপস্থাপন করার জন্য আজকে আমরা সাংবাদিক সম্মেলনে বসেছি। আমি আব্দুল আহাদ লস্কর এবং আমার সাথে রয়েছেন রবুল আহমদ লস্কর, আমির উদ্দিন বড়ভূইয়া, শাহিদুল আলম লস্কর। আমরা চারজন, আপনারা সবাই জানেন মহামান্য হাইকোর্টের যে গত মহামান্য হাইকোর্টে আমরা পঞ্চায়েত ডেলিমিটেশনের বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা রিট পিটিশন করেছি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের কাটলিছড়ার সুনামধন্য বিধায়ক আলহাজ সুজামুদ্দিন লস্কর সহ উপস্থিত আছেন এই হাইলাকান্দির এআইইউডিএফ এর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, বিশেষ করে উপস্থিত আছেন এআইইউডিএফ এর প্রাক্তন যুব ফ্রন্টের সভাপতি দুলন মজুমদার সাহেব, প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম সাহেব সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদেরকে ডেকেছি সেটা হলো, আপনারা দেখেছেন মহামান্য হাইকোর্টের হাইকোর্টে আমরা পঞ্চায়েত ডেলিমিটেশনের বৈধতা চ্যালেঞ্জ করে আমরা রিট পিটিশন করেছি। রিট পিটিশন অনুযায়ী অনেক হিয়ারিং হয়েছে, সেই সমস্ত আপনারাও দেখেছেন। কিন্তু গত গত সতেরো বারো দুই হাজার চব্বিশে আমাদের পিটিশনের উপর ভিত্তি করে মহামান্য হাইকোর্টের জাস্টিস জাস্টিস মিস্টার সৌমিত্র শইকিয়া একটা ইন্টারিম ইন্টারিম অর্ডার দিয়েছেন। সেটাতে আপনারা দেখেছেন যে আসাম সরকার হোক বা নির্বাচন কমিশন হোক, কোনো ধরনের ইলেকশন ঘোষণা করতে পারবেন না বলে একটা অর্ডার দিয়েছিলেন। সেই অর্ডারে উল্লেখ করা হয়েছে কোর্টের leave of leave of the court, কোর্টের পারমিশন ছাড়া নির্বাচন ঘোষণা করতে পারবেন না। সেটার পরিপ্রেক্ষিতে গত দশ এক দুই হাজার পঁচিশে আরেকটা অর্ডার বের হয়েছে। সেটাতে আমরা কিছু কিছু সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন, কিছু কিছু স্যাটেলাইট চ্যানেলেও কিছু একটা ভুল মেসেজ ছড়িয়েছে। সেটা আমরা ক্লিয়ার করার জন্য সর্বপ্রথমে বলছি যে মহামান্য হাইকোর্টের নির্দেশে ক্লিয়ারলি উল্লেখ করা হয়েছে নয়টা রিট পিটিশনের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এই নয়টা রিট পিটিশনকে সম্পূর্ণ গুরুত্ব দেওয়া হয়েছে এবং তাদের বৈধতা আছে এবং তাদেরকে প্রযোজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। তাদের উপর এই নয়টা রিট পিটিশনের উপর বর্তমানে আমাদের মহামান্য হাইকোর্টের এই যে পঞ্চায়েত ডিলিমিটেশনের বৈধতা যে চ্যালেঞ্জ করে আমরা যে যে নয়জন টিকেছি, এই নয়টা রিট পিটিশন আছে। এর মধ্যে আমরা চারজন আপনাদের সম্মুখে উপস্থিত আছি। চারজনে আমরা হাইলাকান্দি, গোটা হাইলাকান্দি জেলার যে ডিলিমিটেশন সেটা আমরা আমাদের নজরে লাগছে অবৈধ, এর জন্য আমরা বৈধতা চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্টে আমরা রিট পিটিশন করেছি। আজকে আপনাদের সম্মুখে কিছু জিনিস ক্লিয়ার করব। আমরা গোটা হাইলাকান্দি জেলার অনেকে হাইলাকান্দি জেলার আরো দুটো মামলা আছে, রিট পিটিশন আছে, সেটাতে একজন একটা ভিলেজ নিয়ে করেছেন, আরেকটা আরেকটা জিপি নিয়ে করেছেন। আর আমরা যে চারজন এখানে উপস্থিত আছি, আমরা গোটা হাইলাকান্দি জেলার নির্বাচন অবৈধ আমাদের নজরে লাগছে, যেহেতু সাবজুডাইজ এর জন্য আমি বৈধ না অবৈধ, কিন্তু আমাদের নজরে লাগছে, এর জন্য আমরা রিট পিটিশন করেছি। সেটা আমরা গোটা হাইলাকান্দি জুড়ে করেছি। সেটাতে উল্লেখ করা হয়েছে যে আরেকটা অর্ডারে উল্লেখ আছে, আমি আপনাদের সম্মুখে বলছি যে মহামান্য হাইকোর্টের অর্ডার আপনারা দেখবেন দশ এক দুই হাজার পঁচিশের এই অর্ডারের শেষ অর্থাৎ পয়েন্ট নম্বর ত্রিশে লাস্ট লাইনে বলা হয়েছে, This court clarifies that the order dated seventeen twelve two thousand twenty four passed in this nine writ petition will be applicable only to the petitioners in this nine writ petition. এই যে নয়টা যে রিট পিটিশন, এই রিট পিটিশন অ্যাপ্লিকেবল নয়টা, আপনারা নয়টা রিট পিটিশন তো আপনারা এখন শুনেছেন, তো আপনারা সবাই এটাও ক্লিয়ার বুঝতে পারছেন যে নয়টা রিট পিটিশন গ্রহণযোগ্য, বাকি নাই। আর হাইলাকান্দিতে আমি আবারও বলছি, হাইলাকান্দিতে আমাদের মামলার পরিপ্রেক্ষিতে, আমাদের এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে গোটা হাইলাকান্দিতে আমরা আশা করছি, যেহেতু হাইলাকান্দির যে বৈষম্য যেটা হয়েছে যে পঞ্চায়েত ডিলিমিটেশনে, আমরা আশা করছি আমাদের হাইলাকান্দিতে নির্বাচন কমি নির্বাচন কমিশন হোক, আসাম সরকার হোক, নির্বাচন ঘোষণা করতে পারবে না। কারণ যে হিসাবে বৈষম্যের শিকার হয়েছে আমরা হাইলাকান্দিবাসী। আপনারা দেখবেন ব্লক সর্বপ্রথমে ব্লক রিঅর্গানাইজেশনের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে জায়গায় এক লক্ষ ভোট, যে সমষ্টিতে এক লক্ষ ভোট কম সেই সমষ্টিতে তিনটা ব্লক দেওয়া হয়েছে, আর যে সমষ্টিতে অর্থাৎ আগলাপুর কাটলিছড়া এক লক্ষ ভোট বেশি থাকা সত্ত্বেও দুটা ব্লক করা হয়েছে।
আপনারা দেখেছেন ডেভেলপমেন্ট ব্লকের। এরপরও আপনারা দেখেছেন জিপি গঠনের ক্ষেত্রেও বৈষম্য, এক একটা এক একটা জিপি গঠন করা হয়েছে ছাব্বিশ হাজার ছাব্বিশশো পপুলেশন দিয়ে দিয়ে আর অন্যান্য আরে ঠিক বিপরীতে গঠন করা হয়েছে পনেরো হাজার পপুলেশন দিয়ে, নিয়ার অ্যাবাউট পনেরো হাজার, যেমন মোহন আগলাপুর মোহনপুর। তো সেভাবে যেসব যেভাবে বৈষম্য সৃষ্টি হয়েছে, ডিসক্রিমিনেশন দেখতে পেরেছি আমরা, সেজন্য আমরা এটাকে চ্যালেঞ্জ জানিয়েছি। আর আশা করছি মহামান্য হাইকোর্টের উপর আমাদের পূর্ণ আস্থা, পূর্ণ ভরসা আছে, আমরা আমরা বিচার পাবো। এর জন্য আমরা চব্বিশটা ছোট জিপি, যে সমস্ত আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ডেলিমিটেশনে চব্বিশটা ছোট জিপি গঠন করেছে এবং আটত্রিশটা বড় জিপি গঠন করেছে, সেই সমস্ত আপনাদের নজরে আসবে সম্ভবত, যেহেতু আগামী উনত্রিশ তারিখে আমাদের আরেকটা হেয়ারিং আছে। আশা করছি আরেকটা অর্ডার সুখবর আমার গোটা হাইলাকান্দিবাসী পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আরেকটা কথা আপনাদের সম্মুখে পরিচয় করিয়ে দিচ্ছি, কারণ আজকে এখন অবধি আমরা যে জায়গায় বসতে পেরেছি একমাত্র বিধায়ক কাটলিছড়া বিধায়ক আলহাজ সুজামুদ্দিন লস্করের কারণে, কারণ উনি আমাদেরকে এই মামলা অতটুকু পর্যন্ত নিয়ে যাওয়ায় যেভাবে সর্বক্ষেত্রে, আমি মিডিয়ার সামনে সবকিছু বলছি না, আপনারা বুঝে নেবেন, সর্বক্ষেত্রে সব দিক দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে নিয়ে এখন অবধি যতটুকু যতটুকু হয়েছে সবকিছু only because of Sujamuddin Laskar সাহেবের কারণে হয়েছে। এখন আমি বিধায়ক সুজামুদ্দিন সাহেব আমাদেরকে সম্মান জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, উনি আপনাদের সম্মুখে কিছু তথ্য তুলে ধরবেন।
আজকে আমরা এখানে সংবাদ মাধ্যমের সম্মুখে উপস্থিত হয়েছি। আমাদের মুখ্য উদ্দেশ্য হাইলাকান্দির যে পঞ্চায়েত ডেলিমিটেশন নিয়ে হাইকোর্টে যে কেস ফাইল হয়েছে সেটার উদ্দেশ্য। আমার জেলা থেকে চারটা গাঁও পঞ্চায়েতের চারজন আব্দুল আহাদ লস্কর সহ আমির উদ্দিন, এই মাধবপুর গাঁও পঞ্চায়েত, দাঁড়িঘাট বন্দাবন্দি গাঁও পঞ্চায়েত রুবুল, আর গোয়ালিপাড় থেকে আরেকজন, চারজন পুরা জেলার বাষট্টিটা গাঁও পঞ্চায়েতের কেস ফাইল হয়েছে। আমাদের কেস নাম্বার হচ্ছে W P C five six one three oblique two thousand twenty four. এফিডেভিটের সই হয়েছে Abdul Ahad Laskar and three others. গতকাল আপনারা বিভিন্ন মিডিয়া দেখতে পাচ্ছেন যে একটা অর্ডার বাহির হয়েছে, বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে নয়টা গাঁও পঞ্চায়েত, নয়টা গাঁও পঞ্চায়েত, কিন্তু সেরকম হাইকোর্টের গাঁও পঞ্চায়েত বলে কোনো অর্ডার হয়নি। বিভিন্ন কেস ছিল প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা কেস, তার মধ্যে নয়টা হাইকোর্টে অ্যালাউ করেছে। তার মধ্যে আমাদের case five six one three two thousand twenty four, যেটা সমগ্র জেলা হাইলাকান্দি জেলার বাষট্টিটা গাঁও পঞ্চায়েত নিয়ে সেই কেস। আমি আগেও আপনাদের সম্মুখে বারে বারে বলেছি যে আমার জেলার চারজন চারটা পঞ্চায়েতের থেকে এই কেস ফাইল করেছেন কি কারণে? যে বাষট্টিটা গাঁও পঞ্চায়েতের মধ্যে এই লিস্ট দেখেন, যেটা আটত্রিশটা গাঁও পঞ্চায়েত, টোটাল পপুলেশন তিন লক্ষ একষট্টি হাজার নয়শো ছয়চল্লিশ, তার মধ্যে হাইয়েস্ট গাঁও পঞ্চায়েত আলগাপুর মনপুর চোদ্দ হাজার সাতশো, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, দশ হাজার, নয় হাজার, এই সর্বমোট আটত্রিশটা গাঁও পঞ্চায়েত তিন লক্ষ একষট্টি হাজার নয়শো ছয়চল্লিশ। কেসের মুখ্য উদ্দেশ্য সেটি। দুই নম্বর হচ্ছে চব্বিশটা গাঁও পঞ্চায়েত, যেটার টোটাল পপুলেশন এক লক্ষ একষট্টি হাজার তিনশো দশ, তার মধ্যে যে পাঁচ হাজার, তিন হাজার, সাড়ে চার হাজার, চার হাজার, চার হাজার চারশো এরকম বহু ছোট ছোট গাঁও পঞ্চায়েত, তিন হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, যেখানে আসাম সরকারের যে এসওপি দেওয়া হয়েছে তাতে এ বি সি তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হচ্ছে বি ক্যাটাগরি, যেখানে আট হাজার দুইশো থেকে পপুলেশন টু থাউজেন্ড ওয়ানের দশ হাজার দুইশো পর্যন্ত হবে। সেখানে আটত্রিশটা গাঁও পঞ্চায়েত দশ হাজার থেকে চোদ্দ হাজার সাতশো, আর চব্বিশটা গাঁও পঞ্চায়েত তিন হাজার থেকে ছয় হাজারের ভিতরে। এসওপি মানা হয়নি চব্বিশটা গাঁও পঞ্চায়েতে। তার জন্য মহামান্য আদালত আমাদের কেসকে মেনে নিয়ে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ ডেট দিয়েছে, আর আসাম সরকারকে নির্দেশ দিয়েছে এই নয়টি কেস ছাড়া বাকি জায়গায় আসাম সরকার যে কোনো সময় ইলেকশন নোটিফাইড করতে পারে, কোনো ব্যাপার নয়।
নয়টি গাঁও পঞ্চায়েত নয়।
নয়টি গাঁও পঞ্চায়েত নয়, নয়টা কেস। কিন্তু বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে নয়টি গাঁও পঞ্চায়েত। সেটা হচ্ছে মিডিয়ার কিছু ছেলেরা আছে, পঞ্চায়েত ইলেকশনের কেস চলছে, তে হয়তো নয়টা গাঁও পঞ্চায়েত, কিন্তু গাঁও পঞ্চায়েত নয়। আমাদের জেলায় বাষট্টিটা গাঁও পঞ্চায়েতে খেলিমেলি করা হচ্ছে, যেখানে পাঁচটা ডেভেলপমেন্ট ব্লকে এক লক্ষ ভোট আলগাপুর কাটলিছড়ায় বেশি থাকা অবস্থা, তো সেটাকে দুইটা ডেভেলপমেন্ট ব্লক দেওয়া হয়েছে, আর কম টাকায় এক লক্ষ সমষ্টি হাইলাকান্দিকে তিনটা ডেভেলপমেন্ট ব্লক দেওয়া হয়েছে, সেটাও আমাদের প্লেয়ারে আছে। তাই আমি সমগ্র জেলাবাসীর জন্য, হাইলাকান্দি জেলার প্রত্যেক জনসাধারণকে জানার অবগতির জন্য আজকের এই সংবাদমেল যে মহামান্য হাইকোর্ট থেকে আমরা সুফল পাব। উনত্রিশ একে আমাদের যা হয় হবে বা পরবর্তীতে ডেট হবে। বর্তমানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এপ্রিলের আগে ভোট করা সম্ভব নয়। তাই আমার জেলার বাষট্টিটা গাঁও পঞ্চায়েত যদি এসওপি মেনে নতুনভাবে গঠন করা হয় হাইকোর্টের নির্দেশে, তাহলে আমরা পুরা সমগ্র পঞ্চায়েত প্রতিনিধি যে কেউ হোক, আমাদের সৌন্দর্যতা হাইলাকান্দি জেলার থাকবে। যেটা আপনারা দেখছেন, আমি একটা কথা তুল কথা যেটা পপুলেশন লিস্ট আমি সমগ্র জেলার সাবমিট করেছি হাইকোর্টে, order by the governor notification. এই গভর্নর নোটিফিকেশন অনলি বরাকভ্যালি তিনটা জেলা হয়েছে, হাইলাকান্দি, করিমগঞ্জ, কাছাড়। কিন্তু গভর্নর নোটিফিকেশন আসামের বাকি জেলাতে হয়নি, জেলাধিপতি সেটা নোটিফাইড করেছেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে বরাকভ্যালির তিনটা জেলার, বিশেষ করে হাইলাকান্দি জেলাকে যেভাবে তছনছ করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, তার প্রতিবাদে সরকার যখন আমাদের কথা শুনেনি, প্রশাসন আমাদের কথা শুনেনি, আমরা ন্যায় পক্ষে মহামান্য হাইকোর্টে উপস্থিত হয়েছি। আজকে হাইকোর্টকে সম্মান জানিয়ে বলছি যে আমাদের কেসের যে উপর ভিত্তি করে আমাদের আর আরও আটটা, টোটাল নয়টা আপাতত হাইকোর্ট বন্ধ করে রেখেছে, যে ফাইনাল নিষ্পত্তির পরে সেটার ফাইনাল হবে। বর্তমানে এই নয়টা কেসের সঙ্গে যুক্ত জেলা হোক, পঞ্চায়েত হোক, গ্রুপ হোক, বাদ দিয়ে বাকিগুলো আসাম সরকার ইলেকশন করতে পারবে। তাই আমি সমগ্র জেলার উদ্দেশ্যে যে আজকে আমি হাইলাকান্দি জেলার কাটলিছড়া থেকে নির্বাচিত বিধায়ক, আমার সমগ্র জেলার যে চারজন এই কেসটা ফাইল করেছে তাতে সবার আমি সহযোগিতা কামনা করি। আর আরও বাকি বহু সমস্যা দেখা দিয়েছে, ওয়ার্ড বানানো হয়েছে, সেগুলাতে একশো, দুইশো, দেড়শো, আর কিছু ক্ষেত্রে হাজার, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, দুই হাজার, চব্বিশশো পর্যন্ত, সেগুলোও পরবর্তীতে আসবে। তিন নম্বর এসসি রিজার্ভেশন বহু আপনারা দেখছেন, আমি প্রতিবাদ করেছি, যেখানে জিরো ভোল্টেজ এসসি সেখানেও এসসি রিজার্ভ করা হয়েছে, সেগুলোও হাইকোর্ট পাবে। অতি সত্বর যদি জেলা প্রশাসন ঠিক না করে, তাহলে মানুষ যখন সরকার থেকে বিফল হয়, প্রশাসন থেকে বিফল হয়, তখন কোর্টের দ্বারস্থ হয়। আমরাও ঠিক তদ্রূপভাবে এই কেসটা চালিয়ে যাচ্ছি। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে সত্য খবর যেন প্রচার হয়। এই নয়টা গাঁও পঞ্চায়েত নয়টা গাঁও পঞ্চায়েত বলে মানুষকে যে বিভ্রান্ত করা হচ্ছে, আমার মনে হয় সমগ্র আসামের মধ্যে একমাত্র হাইলাকান্দি জেলাভিত্তিক যে কেস বাষট্টি গাঁও পঞ্চায়েত নিয়ে, বাকি কার আসো করি আমার সন্দেহ। একমাত্র সমগ্র জেলার নিয়ে যে কেস ফাইল হয়েছে সেটা আমি আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও যদি সেটা দেখেন তে বুঝতে পারবেন হাইলাকান্দি জেলাকে কিভাবে তছনছ করা হয়েছে পঞ্চায়েত ডেলিমিটেশনে।
যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে কোর্টের বর্তমান যে আদেশ আছে সেই আদেশ অনুযায়ী কি হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত নির্বাচন হওয়া সম্ভব হবে মনে হয়?
বর্তমানে সম্ভব নয়, কিন্তু যে পরীক্ষার কথা মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন মেট্রিক বা হায়ার সেকেন্ডারি, সেটা বাদ দিয়ে এমনিই মুখ্যমন্ত্রী বলছেন এপ্রিলে ভোট হবে, তাই অজস্র সময় আছে। যদি মহামান্য হাইকোর্ট আমাদের কোনো নির্দেশ দেন তাহলে আমি আশাবাদী আমার জেলার এসওপি মেনে সমগ্র বাষট্টি জিপিকে রূপান্তরিত করা হবে, আমাদের সৌন্দর্যতা থাকবে। আজকে চোদ্দো হাজার, পনেরো হাজার, বারো হাজার, তেরো হাজার গাঁও পঞ্চায়েত আর তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারের যে গাঁও পঞ্চায়েত, এগুলা কত আজকে একটা সেন্টারে দুই হাজার ভোটার কিভাবে ভোট দিবে? একটা ভোটার তিনটা ব্যালেটে ভোট দেবে, ইভিএম এর ভোট নয়। একটা ভোটারের পাঁচ সাত মিনিট লাগবে, ভোট তিন চারশো কাস্ট হবে। সেখানে পঞ্চায়েত রাজনীতি মানুষের পক্ষে সৌন্দর্যতা থাকবে না, ভোট কাস্ট হবে না, কে কাকে নির্বাচিত করবে, ভোটাধিকার প্রয়োগ করার সময় থাকবে না। তার জন্য যদি ইকুয়াল করা হয় বাষট্টি গাঁও পঞ্চায়েতকে দুইশো, চারশো, পাঁচশো অধিক হতে পারে, কোনো কথা নয়। গ্রামের কথা আছে, এরিয়ার কথা আছে, কিন্তু হাজার হাজার ডিফারেন্স। কোনো ওয়ার্ড একশো দুইশো আর কোনো ওয়ার্ড দুই হাজার আড়াই হাজারে, এক একটা গাঁও পঞ্চায়েতের দশটা ওয়ার্ড, চারটা গাঁও ওয়ার্ড দুইশো দুইশো দুইশো, আর ছয়টা ওয়ার্ড বারোশো চোদ্দোশো পনেরোশো ষোলোশো। মহামান্য হাইকোর্টে এগুলা দেখলেই বুঝতে পারবেন যে হাইলাকান্দিতে কি হয় নাই।
আপনারা চারটি কেসের মধ্যে কোন কোন জিপি বা গ্রুপ রয়েছে?
জিপি আমি আপিন দিনাজপুর জিপির ভোটার এবং আমার সাথে আছেন
আমার জিপি একশো একুশ হাইলাকান্দি এলএসি মাধবপুর রামপুর জিপি, ভোটার সাড়ে চার হাজার।
জিপি না,
কালীঘাট বলদা বলতে জিপি।
সানপুর বোয়ালিপাড় জিপি।
আমরা এই চারটা গোটা হাইলাকান্দি হাইলাকান্দি জেলা দুই সমষ্টি, হাইলাকান্দি সমষ্টি এবং আগলাপুর কাটলিছড়া সমষ্টির আমরা বিভিন্ন জিপি নিয়ে এই চারটা জিপি আপনাদের সম্মুখে আমরা উপস্থাপন করছি এবং বাকি যে চব্বিশটা ছোট জিপি এবং আটত্রিশটা বড় জিপি সেটাও আমরা আমাদের এই কেসে ইনক্লুড আছে। আর বিশেষ করে আমি আজকের এই অনুষ্ঠানে তিনজনকে বিশেষ করে ধন্যবাদ দিতে যাচ্ছি। বিশেষ করে যাকে ধন্যবাদ দেব তিনি মহামান্য হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কেপি পাঠক স্যার। তৎসঙ্গে ধন্যবাদ জানাই মুস্তফা কাদ্দাম স্যারকে এবং ওনার জুনিয়র এবং সিনিয়র আরও আছেন, ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তৎসঙ্গে ধন্যবাদ জানাচ্ছি একে তালুকদার, যিনি মিডিয়া কাভারেজ দিয়ে আসছেন এবং জনগণকে সঠিক খবর মিডিয়ার মাধ্যমে উনি উপস্থাপন করেছিলেন, এর জন্য ওনাকেও ধন্যবাদ জানাই। আর আরেকজন ব্যক্তিকে যে আমি আবারও বলছি আপনাদের মাধ্যমে ধন্যবাদ না দিলে না হয়, গোটা আজকের যে আমাদের এই কেসের যদি রায়দান আমাদের পক্ষে আসে আমাদের পক্ষে আসে তাহলে যার কারণে আসছে তিনি আমাদের সম্মুখে এবং আমাদের পাশে বসা বিধায়ক সুজামুদ্দিন লস্কর। আমি সমস্ত বরাক উপত্যকাবাসী, সমস্ত হাইলাকান্দি, সমস্ত আসামবাসী সর্বসাধারণকে সর্বসাধারণের কাছে একটা আহ্বান রাখবো, বিধায়ক সুজামুদ্দিনের জন্য আপনারা দীর্ঘায়ু কামনা করবেন এবং ওনার জন্য দোয়া করবেন, কারণ ওনার মতো একজন নেতৃত্ব দ্বারা ব্যক্তিত্বের প্রয়োজন আছে। আজকে আপনারা দেখেছেন আমাদের হাইলাকান্দি নেতৃত্ব শূন্য হওয়ার পথে ছিল, তখন উনি একজন আইনসভার সদস্য হয়ে একশো ছাব্বিশ জন আইন প্রণেতার মধ্যে একজন, উনি রাজপথে নেমে জনগণের অধিকারের লড়াই, জনগণের অধিকার, জনগণের হক আদায়ের লড়াই করছেন। এর জন্য সবাইকে আহ্বান করবো আপনারা বিধায়ক সুজামুদ্দিনের জন্য দোয়া করবেন।